Hello guys, welcome back to my channel it's flower. Guys, আজকে আমি তোমাদের যেই গাছগুলো দেখাচ্ছি এগুলি হলো ডালিয়া ফুলের গাছ। আমার কাছে মোট পাঁচটি ডালিয়া ফুলের গাছ আছে। আমার গাছগুলোতে এখনও পর্যন্ত কোনো রকম কড়ি আসেনি। এবারে বলি আমি ডালিয়া গাছের কিভাবে যত্ন করেছি। ডালিয়া গাছের জন্য প্রথমেই তোমরা ভালো মাটি নির্বাচন করবে। তোমরা এখানে বেলে মাটি দিতে পারো এবং বেলে মাটির সাথে জৈব সার মিশিয়ে দিতে পারো। ডালিয়া গাছ কিন্তু সূর্যের আলো খুব পছন্দ করে, তাই দিনে ছয় থেকে আট ঘন্টা সরাসরি সূর্যের আলোয় রেখে দেবে। মাটি সবসময় আর্দ্র রাখবে, কিন্তু অতিরিক্ত জল দেবে না। সপ্তাহে দুই থেকে তিনবার জল দেবে এবং ফুল ফোটার সময় গাছে কিন্তু প্রচুর পরিমাণে জল লাগে। ডালিয়া গাছে ফুল ফোটার আগে এবং ফুল ফোটা অবস্থায় নিয়মিত সার দিতে হবে। পটাশিয়াম ও ফসফরাস সমৃদ্ধ সার দিলে গাছে কিন্তু অনেক ভালো ফুল পাবে। এছাড়াও তোমরা জৈব সারও দিতে পারো। ফুল ফোটার পর শুকনো ফুল বা পাতা ছেঁটে দেবে, এতে গাছে আরও অনেক ফুল হবে। এছাড়াও গাছ বড় হওয়ার সাথে সাথে গাছের সাথে একটি করে লাঠি বেঁধে দেবে, নাহলে গাছ কিন্তু ভেঙে যেতে পারে। গাছের মাথার দিকে অনেক সময় পোকা দেখা যায়, সেই পোকা তাড়ানোর জন্য তোমরা নিম তেল ব্যবহার করতে পারো। শীতকালে গাছকে ঠান্ডার থেকে রক্ষা করবে। আমার গাছে যেহেতু এখনও কোনো ফুল আসেনি, তাই আমি গাছে একটি ওষুধ দিয়েছি। তোমরা যদি জানতে চাও কমেন্ট করো। Thank you.